আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। ক্বালা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাসাহহারু ফাইন্না ফিস সাহুরি বারাকাহ, মুত্তাফাকুন আলাইহি। সম্মানিত দ্বীনি ভাইরা, আজকে আমি আপনাদের সামনে সেহরি সম্পর্কে কিছু আলোচনা করব। ওয়ামা তাওফিকি ইল্লা বিল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে তোমরা রোজা রাখার জন্য সেহরি খাও, কারণ সেহরির মধ্যে বরকত রয়েছে। এখন আমরা যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস পর্যবেক্ষণ করি, তাহলে এর মধ্যে অনেক ফায়দা আমরা পাই এই সেহরি খাওয়ার মধ্যে। সেটা দুনিয়াবি হতে পারে এবং দিনই হতে পারে। দুনিয়াবি যেটা, যে এই সেহরি খাওয়ার মাধ্যমে আমাদের শরীর সতেজ এবং শক্তিশালী হবে, শক্তি নিয়ে আল্লাহর ইবাদত করতে পারবো, রোজা রাখতে পারবো। 2 নম্বর, সেহরি না খেলে মানুষের ক্ষুধার কারণে মন মেজাজ খারাপ হয়ে যায়, তখন কোনো ভালো কাজ তার কাছে ভালো লাগে না, ইবাদত তার কাছে ভালো লাগে না। তাই আমরা সেহরি খাবো যাতে আমরা আমাদের মন মস্তিষ্ক ভালো থাকে, ইবাদতের প্রতি আমাদের আগ্রহ থাকে এবং মানুষের সাথে যেন আমরা সর্বদাই ভালো ব্যবহার করতে পারি। 3 নম্বর, এই সেহরি খাওয়ার মাধ্যমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত পালন করা হবে, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেহরি খেয়েছেন এবং তার উম্মতকে সেহরি খেতে উৎপন্ন খাবার। 4 নম্বর, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে আমাদের এবং আহলে কিতাব অর্থাৎ ইহুদি খ্রিস্টানদের রোজার পার্থক্য হচ্ছে সেহরি, কারণ আমরা রোজা রাখার জন্য সেহরি খাই, আর আহলে কিতাব আলারা তারা এই রোজা রাখার জন্য সেহরি খেত না। অতএব আমরা যেন তাদের মুখালেফ করি, তারা সেহরি না খেয়ে রোজা রেখেছে, আমরা সেহরি খেয়ে রোজা রাখব।
তদ্রূপভাবে এই সেহরির সময়টি হচ্ছে একটি গুরুত্বপূর্ণ সময়, যে সময় আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুল করেন। হাদিসে এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেহরির সময় আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আসমানে আসেন এবং বলেন, তোমরা কারা আছো গুনাহগার পাপিষ্ঠ, আমার কাছে ক্ষমা চাও, আমি তোমাদেরকে ক্ষমা করি। কারা আছো অভাবগ্রস্ত, আমাকে বলো, আমি অভাব পূরণ করি। কারা আছো অসুস্থ, আমাকে বলো, আমি সুস্থতা দান করি। তাই এই সময়টি একটি গুরুত্বপূর্ণ সময়। আমরা এই সময় জেগে এবং সেহরি খাওয়ার জন্য যখন উঠব বা এই সময় যখন আমরা তাহাজ্জুদের নামাজ পড়ব বা কিছু জিকির আজকার করব, আল্লাহ রাব্বুল আলামিন সেটা কবুল করবেন। এটা দোয়া কবুল করার একটি সময়। তদ্রূপভাবে এই সেহরি খাওয়া, আমরা যদি সেহরি খাওয়ার জন্য উঠি তাহলে আমরা সেহরি খেয়ে উঠতে পারবো। যারা সেহরি খাওয়ার জন্য ওঠে না তারা অনেক সময় ফজরের জামাত তারা পায় না বা জামাতের সহিত তারা নামাজ পড়তে যায় না। তাই দেখা যায় যে রমজান মাস মসজিদ ভরে যায়, কারণ যখন আমরা সেহরি খাবো অবশ্যই তখন আমরা মসজিদে ফজরের নামাজ পড়তে যাব। তাই আমাদেরকে এই সময় উঠতে হবে, সেহরি খেয়ে আমাদের মসজিদে যেতে হবে। এমনিভাবে এই সেহরি যে ব্যক্তি খায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে আল্লাহ এবং তার ফেরেশতাগণ যারা সেহরি খায় তাদের ওপর দরুদ পাঠ করে। অর্থাৎ যারা সেহরি খায় তাদের ওপর আল্লাহ রাব্বুল আলামিনের দরুদের অর্থ হচ্ছে আল্লাহ তাদের উপর রহমত অর্থ হচ্ছে তাদের জন্য ফেরেশতাগণ আল্লাহর কাছে মাগফিরাত কামনা করে যে আল্লাহ যারা সেহরি খাচ্ছে তাদেরকে তুমি ক্ষমা করে দাও। তাই আমরা সেহরি খাবো যাতে করে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর রহমত নাজিল করেন এবং ফেরেশতাগণ আমাদের জন্য মাগফিরাতের জন্য দোয়া করেন। এমনিভাবে যারা সেহরি খাবে তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের উপর আমল করল, আর এই কারণে সে ব্যক্তি সওয়াবের ভাগীদার হবে। কারণ কোনো ব্যক্তি যদি নিয়াত করে যে আমি রোজা রাখার জন্য সেহরি খাচ্ছি, তখন এই খাওয়াটা তার জন্য একটি ইবাদাতে পরিণত হবে, আর এই ইবাদাতের জন্য সে তার সওয়াব লাভ করবে। এমনি করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন।
ততক্ষণ পর্যন্ত কল্যাণের উপর থাকবে যতক্ষণ পর্যন্ত তারা তাড়াতাড়ি ইফতার করবে এবং শেষ সময় সেহরি খাবে। আর শেষ সময় সেহরি খাওয়ার অর্থ যে আজানের আগ মুহূর্তে তারা সেহরি খাবে। আর তাড়াতাড়ি ইফতারের অর্থ যে মাগরিবের আজানের সাথে সাথে ইফতার করবে। অনেক ভাই আছেন যারা রাত 12টার মধ্যেই তারা সেহরি খেয়ে ঘুমিয়ে পড়েন, অথচ এটা সুন্নতের পরিপন্থী। সুন্নত হচ্ছে আজানের আগ মুহূর্ত সেহরি খেতে হবে, আর এটাই হচ্ছে সুন্নত। কারণ সাহর বলা হয় যে আজানের পূর্বের খাওয়াটাকেই সাহর বলা হয়, ফজরের তাকেই সাহর বলা হয়। তাই যারা রাত 12টার মধ্যেই সেহরি খাবে তারা এই সওয়াব থেকে বঞ্চিত হবে। তাই আমাদেরকে আজানের আগ মুহূর্তে উঠেই আমাদেরকে সেহরি খেতে হবে। তদ্রূপভাবে এই সেহরি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এই সেহরি খেয়েছেন এবং ইরশাদ করেছেন উত্তম সেহরি হচ্ছে খেজুর। তাই আমরা চেষ্টা করব যে খেজুর এবং পানি যেন আমরা অবশ্যই সেহরির মধ্যে খাই, যেন একটু খেজুর বা একটু পানি পান করে আমরা যেন নামাজের জন্য মসজিদে চলে যাই। আজানের আগ মুহূর্তে যেন আমরা এই খেজুর খাওয়া সুন্নত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে উত্তম সেহরি হচ্ছে খেজুর। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে তার নবীর প্রতিটি সুন্নতের উপর আমল করার তৌফিক দান করেন। আমরা যেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে যে ইবাদত করেছেন আমরাও যেন সেইভাবে সেই ইবাদত করে আমরা তার সুন্নত পালন করতে পারি। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন। আকুলু কাউলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইল মুসলিমিন। আসসালামু আলাইকুম।